নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি বানাবো কুলের টক মিষ্টি ঝাল আচার। আমি এখানে বাড়ির গাছের কুল রোদ্রে কয়েকদিন শুকিয়ে নিয়েছি। এবারে আমি এখান থেকে ভালো সাইজের কুলগুলো নিয়ে এভাবে বোটা ছাড়িয়ে নেব। আমার কুলের বোটা ছাড়ানো হয়ে গেছে। এবারে কুলটা আমি ভালোভাবে 2-3 বার জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে আধা ঘন্টা জলে ভিজিয়ে রাখবো। প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি গোটা জিরে 1 চামচ, গোটা মৌরি 1 চামচ, আধা চামচের মতো কালো জিরে, 1.5 চামচের মতো গোটা ধনিয়া, গরম মশলা, কয়েকটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। একটা শুকনো কড়াইয়ে মশলাটা আমি কিছুক্ষণ ভেজে নেব। মশলাটা আমি এখানে বেশি ভাজবো না, যখন একটা মশলা থেকে গন্ধ বেরিয়ে আসবে তখনই আমি মশলাটা তুলে নেব। মশলাটা আমি মিক্সার মেশিনে গুঁড়ো করে নেব, আপনারা শিলনোড়াও গুঁড়ো করে নিতে পারেন। প্রথমে আমি কড়াইয়ে দিয়ে দেব 1 কাপ জল, তারপর দিয়ে দেব গুড়। এখানে আমি আখের গুড় নিয়েছি। এখানে আমি গুড়টা কিছুক্ষণ জাল করে নেব, যাতে গুড়টা জলের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এভাবে করে নিলে দোকানে অনেক সময় অনেক নোংরা টোংরা পড়ে যায় গুড়ে, তাই এভাবে কিছুক্ষণ জাল করে নিয়ে গুড়টা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলেই গুড়ের মধ্যে যে নোংরাটা থাকে সেটা বেরিয়ে আসবে। দেখুন বন্ধুরা, আমার কিছুটা পরিমাণ নোংরা বেরিয়ে এসছে। তারপর দিয়ে দেব কড়াইয়ে সরষার তেল। সরষার তেলটা এভাবে কড়াইয়ের চতুর্দিকে ছড়িয়ে দেব। তারপর তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো ফোড়নে কয়েকটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। তারপর আধা ঘন্টা জলে ভিজিয়ে রাখা কুলটা জল ঝরিয়ে দিয়ে দেব। 3 থেকে 4 মিনিট আমি কুলটা এভাবে নাড়ব।
কুলের আচারটা আরও বেশি মজাদার করার জন্য আমি পাকা তেঁতুল 10 মিনিট ভিজিয়ে রেখেছি। তারপর সেই জলটা আমি দিয়ে দেব। আবারও 3 থেকে 4 মিনিট আমি কুলটা এভাবে নাড়ব। তারপর দিয়ে দেব গুড়টা। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। একটু সময় নিয়ে এই কুলের আচার করতে হবে, কেননা এই আচার করতে একটু সময় লাগে। তারপর দিয়ে দেবো এখানে আমি 1 চামচের মতো বিট লবণ। এমন নয় যে কুলের আচারটা সবসময় নাড়তে থাকতে হবে, 5 মিনিট অন্তর অন্তর নাড়লেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কালারটা অনেকটা পরিবর্তন হয়ে এসছে। এবারে দিয়ে দেব গুঁড়ো করা মশলাটা। আবারও কিছুক্ষণ নাড়ব। আমার এই আচার তৈরি করতে সময় লেগেছে প্রায় 1 ঘন্টা। দেখুন ফ্রেন্ডস, আচারটাতে অনেকটা আঠালো ভাব চলে এসেছে। আমার আচারটা একেবারে কমপ্লিট। আচারটা ঠান্ডা হয়ে গেলে একটা কাচের বয়ামে ঢুকে রাখবেন আর মাঝে মাঝে রোদ্রে দেবেন, তাহলে আচারটা অনেক দিন ভালো থাকবে। আমার কাছে দুটো খালি জ্যামের বয়াম ছিল, সেখানেই ঢুকিয়ে দিয়েছি, কেননা এই বয়ামগুলো কাচের হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।